বন্ধুগণ, আশা করি সব ভালো আছেন। এই যে দেখেন, আজকে একটা রাস্তার নিয়ম বলার জন্য এই ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে হলুদ গাঢ় বাদামি রঙের রং দেওয়া আছে, অর্থাৎ বলতেছে কোনো অবস্থাতে আপনি রাস্তার এই দাগের বাইরে যাওয়া আপনার জন্য নিষিদ্ধ। অথচ অনেক জায়গাতে জায়গা আছে যাওয়ার, গাড়ি যাইতে চলতে পারবে, কিন্তু এটাই নিয়ম রোডের। এইরকম নিয়ম মাইনা যদি এই যে দেখেন সামনে গেলে ওই যে দেখেন এইখানে হলুদ শেষ হয়ে এখানে সাদা দাগ মারে রাখছে, অর্থাৎ এই দাগের ভিতরে ঢুকতে পারবেন না। ওই যে সামনে ছোট ছোট দাগ মারে রাখছে, এই যে দেখা যায় ছোট ছোট দাগ, অর্থাৎ এই দাগে বলতেছে আপনি ঢুকতে পারবেন, তবে অতি কেয়ারফুল হইয়া। এই যে ঢুকছি আমি অতি সাবধান হইয়া। এই যে দেখেন সামনে আবার, এই যে দেখেন এই সামনে আবার দাগ মারা আছে, আপনি ভিতরে ঢুকতে পারবেন, তবে অতি সাবধান হইয়া। সাবধান একটা জিনিস আর অতি সাবধান হইয়া ঢুকা আরেকটা জিনিস। এই যে দেখেন সামনে আরেক আবারও দেওয়া আছে, ওই যে দেখেন ওই অপর ডাইন সাইডে জায়গা খালি। এই যে দেখেন অতি সাবধানে তুমি ঢুকতে হবে, এই হলো রোডের নিয়ম। আর এখন এই যে দেখেন সাদা সাদা দাগ মারা আছে, এই দাগগুলো বলতেছে তুমি সাবধানতার সহিত যদি লাইন বদল করতে হয় লাইন বদল করতে পারো, এটাই বলতেছে রাস্তাটি। এই বিষয়টি অনেক ড্রাইভার শতকরা বিশ্বের ভিতরে পঁচানব্বই থেকে নব্বই পার্সেন্ট ড্রাইভার জানে না বিধায় রোডে অ্যাক্সিডেন্ট করে। রোডের নিয়ম মেনে যদি আপনি চলেন তাহলে ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাই। আমাদের দেশে অ্যাক্সিডেন্টগুলো হয় বিশেষ করে এই কারণে যে রাস্তার আইন মেনে চলে না। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।